আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাড়ির পাশেই গ্রাম বাংলার ঐতিহ্য, যে আলু তোলার যে প্রাকৃতিক দৃশ্য, যে দৃশ্য দেখলে সবার মন জুড়িয়ে যাবে। এইখানে সবাই আলু তোলায় ব্যস্ত, আমরাও কিছুক্ষণ আলু তুলছি। এই যে দেখুন যে আলু কি পরিমাণ হয়েছে, আলুর যে ফলন, বাম্পার ফলন হয়েছে। এগুলো দেখলে আরো ক্ষেতের মধ্যে যে আলু, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ আলু হয়েছে এই ক্ষেতের মধ্যে। তো একবার বস্তার ভিতরে একটু দেখুন যে কি পরিমাণ আলু হয়েছে। দেখুন আপনারা, আলুতে পুরো ভরপুর। আপনারা দেখলে বুঝতে পারবেন যে সরাসরি যে এই যে আরেক বস্তা, এই বস্তার মধ্যেও অনেক আলু দেখুন। তো আপনারা আমার পিছনে যে তারা আলু তোলায় যে ব্যস্ত,
আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে তারা আলুগুলা তোলা হচ্ছে, যে সবাই অনেক পরিশ্রম করে জমি থেকে আলু তোলা হচ্ছে। আর ওইখানে দেখা যাচ্ছে যে আরেকজন তিনি জমিতে লাঙল দিয়ে আলুগুলা মাটি থেকে বের করে উপরে নিয়ে আসছে, যাতে আলুগুলা তুলতে অনেক সহজ হয়, যার জন্য উনি এইভাবে জমিতে কাজ করতেছে।
কি দেখেন কত বড় বড় আলু।
আর উনি আলুগুলা এইখানে নিয়ে যাওয়ার জন্য বস্তায় ভরতেছে যত আলু এইগুলা। আর এখন রমজান মাস, পবিত্র রমজান মাসে রমজান মাস, আর প্রচণ্ড রোদ, তারা রোদ্রের মধ্যে কাজ করতেছে। তারা রোদ্রের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে তারা আলুগুলা বস্তায় ভরছে, আর ওইখানে তিনি লাঙল দিয়ে ওইভাবেই আলু জমি থেকে উপরে মাটির উপরে নিয়ে আসছে। আর এখানে ওনারা আলুগুলা সব ঝাঁকাতে তুলতেছে। আর এইভাবে যে আলু তোলার যে প্রাকৃতিক দৃশ্য, এই দৃশ্যগুলো দেখলে সবার মন জুড়িয়ে যায়। আর আমরা সেখানে গিয়ে দেখতে পাচ্ছি তারা যেভাবে আলুগুলা তুলছে অনেক কষ্ট করে। আপনারা দেখতে থাকুন যে আলুগুলা তারা মাটি থেকে কিভাবে আলাদা করতেছে। তো আপনারা এই যে লোকটা, উনি যেভাবে মাটির যে আলুর যে গাছগুলো লাগানো ছিল সেগুলা মাটি থেকে বের করে উপরে আনা হচ্ছে। উনি আস্তে আস্তে লাঙল দিয়ে আস্তে আস্তে উনি কাজ করতেছে। আর এই কাজগুলো অনেক কষ্টের কাজ, যেহেতু সারাদিন রোদ্রের মধ্যে কাজ করতে হয়। সকাল আটটা থেকে ওনারা পাঁচটা পর্যন্ত কাজ করে এভাবে জমিতে। আর উনি মহিলারা ওই পাশে আলু তুলতেছে, তাদের কাজে অনেক স্পিড আছে, তারা এইভাবেই কাজ করতে পারে রৌদ্রের মধ্যেই, তাদের কোনো সমস্যা হয় না। আর উনি এইভাবেই সারাক্ষণ আলু তুলে যাচ্ছে।
আলু সব নিয়ে রাখা হচ্ছে, আপনারা দেখুন যে কি পরিমাণ আলু রাখা হচ্ছে।
আমরা এখন আলু দেখার জন্য চলে যাচ্ছি, যেখানে ওনারা বস্তা দিয়ে নিয়ে আলু একত্র করে রাখছে। সেখানে যে আলু যে পরিমাণ রাখা হয়েছে, অনেক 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 আলু এখানে রাখা হয়েছে। এগুলো হচ্ছে লাল আলু, লাল আলু, আর এখানে হচ্ছে সাদা আলু। আলুর যে পরিমাণ ফলন হয়েছে, আলুর যে চাষিরা সবাই অনেক খুশি। আর বর্তমান বাজার প্রেক্ষাপটে আলুর যে দাম, ওইরকম দাম নাই বলতেই চলে, কারণ খুচরা বাজারে যে এখন আলু আলু হচ্ছে বিশ টাকা কেজি। আর ওনারা সম্ভবত হচ্ছে যে পাইকারি দরে আলু পনেরো টাকা দরে তারা কেজি দরে বিক্রি করায় দিচ্ছে। যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন।